পুঁই গাছগুলো একদম হেভি ধরেছে বলো মা।
হ্যাঁ,
এই সাইডে পুঁই গাছগুলো তো বড় হয়ে গেছে।
আর দেখ না এইদিকে সব একদম জল উঠে গিয়ে মরে যাচ্ছে।
এটা কামিনী গাছ, কামিনী ফুল হয়েছে সব, ঝাড় ঝাড় কামিনী ফুল হয়েছে। এখানে হয়েছে, এখানটাতে একবারে ভর্তি হয়ে গেছে হয়ে কামিনী ফুল। আর একজন ওখানে ওই কুমড়ো ফুল তুলতে গেছে।
বেলা হয়ে গেছে তো, ফুলগুলো ফুটে ইয়ে হয়ে গেছে।
এগুলো সব পেঁপে গাছ তাই তোমার?
হ্যাঁ, কত হয়েছে সব চাইরে বসাতে হবে। এই তো জল উঠে সব মরে যাচ্ছে, জল উঠে গেছে তো, জল উঠে সব যাচ্ছে মরে। এই জন্য সব আরও নিচেতে সব ঢ্যাঁড়স গাছ দেওয়া ছিল, সব গেল। জল উঠে যায় না, নিচু জায়গা।
কি কাটছো তুমি?
এই বড় বড় কুঁড়িগুলো কাটছি, কবে জল উঠে গিয়ে সব যাবে মরে। একটু শাক নেবো জলের ধার থেকেই নি। বাবারে, কি
তুমি এবার পুঁতে যাবে ওইখানে,
হ্যাঁ দেখ না জল তো। হঠাৎ এ বাবা, যা অবস্থা, ভেঙে চলে যাচ্ছি জলের মধ্যে। ই বাবা, গড়ান তো এইখানটা একদম গড়িয়ে গেলে একদম চলে যাবো।
পুকুরে চলে যাবে, পুকুরে,
হ্যাঁ দেখো না, এগুলো সব শুকিয়ে মরে যাচ্ছে জল উঠে।
তেনা পুকুরে চলে যাবে সোজা।
হ্যাঁ,
হ্যাঁ,
শাক কুটতে বসে পড়েছি। শাক কুটে নিই, তবে তো রান্নার কাজ এগোবে বলো। আজকে এখনো পর্যন্ত কিছু ঠিক হয়নি যে কী হবে, ওই দোনোমনোই হচ্ছে খালি। বলেই দিয়েছে তুমি যা করবে করো। তো ওই জন্যই আমি বলি কী করবো, তাহলে দুটো শাক কেটে নিই, শাক রান্না করি।
এত সুন্দর শাকটা হয়েছিল না, কি বলবো, জল উঠে গিয়ে আর সব যাচ্ছে মরে। নিচু গো আমাদের এদিকটা, বর্ষাকালে যে কত জল হবে, সবে শুরু বুঝলে, তার মানে কত জল হবে ভাবো। এক্ষুনি জল উঠে সব মরে যাচ্ছে গাছ, ডাঙার গাছ। তো শাক কুটে নিয়ে তারপর ফেরত আসছি, দেখতে থাকো ভিডিওটা। কচি পাতাগুলোকেই নেব, একেই তো কুমড়ো পাতা খ্যাস খ্যাসে, আর পাকা পাতা হলে আরও বেশি খ্যাস খ্যাস করবে। কচু একটু মশলা করতে হবে, এখন আদা ছাড়াচ্ছি।
এতে আবার কি আছে?
আরে তোর বাবা দেখ কি এনেছে, গলার কি গলার টমাস, হ্যাঁ ও গলা টমাস মেটে এনেছে, ধুয়ে পরিষ্কার করে নি। এখন আদা জিরে বেটে নেব। একটুখানি অল্প একটু আদা নিয়েছি, ওই 1 ইঞ্চি মতো, আর জিরে। ওই দেখো রাস্তা দিয়ে আইসক্রিম হাঁকছে, এখন কাজ করছি। এখন আদা রসুন বাটছি।
দেখো আদা রসুন বাটা হয়ে গেছে। কুমড়োর শাকটা রান্না করব, তার জন্য এখন একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে কুমড়ো শাক রান্না হবে। আছে টুকরো করা বেগুন, কচু, কুমড়োর ফুল আর কুমড়োর শাক ডাঁটা। তো চলো রান্নাটা শুরু করা যাক। ওই তেলেই দিয়ে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, জিরে, তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আদা জিরে বাটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন এই কেটে রাখা এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন, স্বাদ মতো, একটু সামান্য লঙ্কার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। সবজিটাকে একটু কষিয়ে নেব। এটা নিরামিষ সবজি হবে। আমাদের ঘরে পেঁপে নেই, না তো পেঁপে দিতাম, কচুটা আর দিতাম না। পেঁপে, বেগুন আর ডাঁটা দিয়ে করতাম, বড়ি দিয়ে। পেঁপে নেই বলে শুধু কচুটা দিয়েছি। তো চলো এখন দিয়ে দেব জল, আর তার সঙ্গে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। দেখো বড়ি দিয়ে কুমড়ো শাকটা রান্না হয়ে গেছে। বেগুন, বড়ি, কচু দিয়ে কুমড়ো শাক রান্না। এরকম এই হালকা মশলা দিয়ে এই রান্নাগুলো না এত খেতে ভালো হয়, নিরামিষ। কিন্তু আমি এই চিনি টিনি দেবো না, কেন কি এই তরকারিটা সুগার মানুষরাও খাবে, ওই জন্য আমি চিনি দেবো না। তোমরা ইচ্ছে করলে চিনি দিতে পারো, আমি দেবো না। এমনিতেই এর কম তেল মশলা রান্নাগুলো খুব মিষ্টি হয় খেতে। তো দেখো রান্নাটা এখন হয়ে গেছে, তো চলো নামিয়ে ফেলি। দেখো এখানে গলা মেটে আর টমাসটা রাখা আছে ধুয়ে পরিষ্কার করে, তো তার উপরে রেখে দিয়েছি টমেটো কুচি। তো চলো রান্নাটা শুরু করি। এখন তেল হয়ে গেছে গরম, আর দিয়ে দিলাম তেজপাতা ফোড়নে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেবো সুন্দর করে, লাল করে ভাজবো। তো দেখো পেঁয়াজটা এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজেছি, লাল হয়নি সোনালি, তো যাই হোক ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা।
আর দেখো এখন দিয়ে দেবো গলা, মেটে, টমাস আর টমেটো সব একসঙ্গে ছিল না, একসঙ্গেই দিয়ে দিলাম। এইবার দেবো পরিমাণ মতো এটা ঝাল লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো হলুদ, এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখন দেবো নুন। নুনটা অল্পই দেবো, কেন কি পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তো এখন কষাবো, খালি এরকম উপর নিচ করে কষাতে থাকবো, না তো তলায় লেগে যাবে, তো ওই জন্য উপর নিচ করে শুধু কষাবো। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখো অনেকটা সময় কষানো হয়ে গেছে। আর এবারে ওই কী বলে গলাগুলো আছে তো, তাই একটু জল দেবো, যদি হাড়ের ভিতর রক্ত রক্ত থাকে। কষানো হয়েছে তবু একটু হয় নাকি একটু জল দিই, হাড় যেহেতু রয়েছে ওই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। শুধু যদি মেটে আর টমেটো তো তাহলে জল দিতাম না, কেন কি এই গলাগুলো আছে না, গলা তো ধরো হাড়, ওর জন্য একটু সামান্য জল দিলাম। একটু ফুটিয়ে নেব। দেখো গলা মেটে আর টমাসটা কষানো এখন হয়ে গেছে। একটু জল দিয়েছিলাম যে ওই জন্য এরকম একটু গ্রেভি গ্রেভি হয়েছে, গ্রেভিটা হয়েছে। তো যাই হোক এবার হয়ে গেছে, নামিয়ে নেবো। এবারে জানো তো একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, আর সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে আর এই নাবাচ্ছিলাম, নাবাবো। তো চলো রান্নাটা হয়ে গেছে। আর শুধু একদম কষা করলে ওইটা সেই শুধু শুধুই খেতে ভালো, এবার একটু ভাত দিয়ে খেলে তো একটু মাখিয়ে খাওয়ার মতো করতে হয় না। নে
আর দাওনি, আর দাওনি,
নে খেয়ে দেখ কেমন হয়েছে,
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
আমি তো এই গলাগুলো আছে বলে একটু জল দিলাম, যাতে হাড়ের ভিতরে যদি আবার রক্ত রক্ত আরে থাকে, মানে যে ভালো করে একদম মজিয়ে তো খাবি, মজবে জিনিসটা তবে তো ভালো না।
ভালোই হয়েছে। হুম
ভালো হয়েছে গলা মেটে কষা, গলা মেটে টমাস কষা।
হুম।
দেখো এই হচ্ছে সেই নিরামিষ কুমড়ো শাক রান্না, বড়ি কচু আর বেগুন দিয়ে। তো আমি এখন এই নিরামিষটা বেড়ে নিচ্ছি। আর একটা পদ রান্না হয়েছে, তোমাদেরকে বলা হয়নি, দেখানো হয়নি, এটা হচ্ছে লাল শাক, ওইখানটা আলো কম হচ্ছে।
ওটা হয়তো বড়ি দিয়ে, বড়ি কুমড়ো শাক কচু বেগুন দিয়ে তো করেছি এটা। আর এটা হচ্ছে লাল শাক। আজকে একটু আবার লাল শাক তুলে রকম শাক তোলা দেখাবো, ওই জন্য লাল শাক তোলাটা দেখাইনি। এটা হচ্ছে সেই কুমড়ো শাকটা বড়ি দিয়ে কচু বেগুন দিয়ে করেছি, এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
কেমন আছে বলো?
হেভি হয়েছে গো। তোমরা এরকম কুমড়ো শাক রান্না করে খাবে বড়ি দিয়ে, তোমাদের ঘরে যেরকম সবজি থাকবে তো বেগুন দিয়ে এরকম খাবে। হেভি হয়েছে শাকটা রান্না।